টানা ১ ঘণ্টা বন্ধ রইল রেলগেট, যার ফলে চরম দুর্ভোগে পড়লেন সাধারণ মানুষ। বিষয়টি নিয়ে স্বভাবতই ক্ষুব্ধ এলাকার বাসিন্দারা। শুক্রবার সকালে ঘটনাটি ঘটেছে কুমারগ্রাম ব্লকের কামাখ্যাগুড়িতে। জানা গিয়েছে, এদিন সকাল 10টা 20 মিনিট থেকে টানা ১ ঘণ্টা কামাখ্যাগুড়ির রেলগেট বন্ধ থাকে। এতে চরম অসুবিধার মধ্যে পড়েন সাধারণ মানুষ। স্থানীয়রা জানান, পরপর চারটি ট্রেন যাতায়াত করার ফলে টানা ১ ঘণ্টার মতো রেলগেট বন্ধ ছিল। এছাড়াও এদিন রেলগেট সংলগ্ন এলাকায় রেল লাইনে কাজও করা হয়েছে, যার জন্য বন্ধ থাকে রেলগেট। স্থানীয়রা বলেন, টানা ১ ঘণ্টা রেলগেট বন্ধ থাকার ফলে চরম ভোগান্তি পোহাতে হয়েছে। রেলগেটের উত্তরে ঘোড়ামারা চৌপতি এবং পশ্চিমে কলেজ হল্ট পর্যন্ত সব যানবাহন দাঁড়িয়ে যায়। এতে যানজটের সৃষ্টি হয়। কামাখ্যাগুড়িতে রেলের উড়ালপুল থাকলে এই সমস্যা হতো না বলে মনে করেছেন এলাকার সাধারণ মানুষ।
বলছিলাম যে আজকে দেখা গেল সকালবেলা ১ ঘণ্টার মতো বন্ধ রইল কামাখ্যাগুড়ি রেলগেট। তো স্থানীয় বাসিন্দা হিসেবে কি বলবেন, কতটুকু সমস্যা হচ্ছে আপনাদের?
খুবই সমস্যা হচ্ছে আজকে, সত্যিই খুবই সমস্যায় পড়তে হয়েছে। কারণ আজকে সময় আনুমানিক 10টা 20 থেকে প্রায় 1 ঘণ্টা আমাদের এই রেলগেটটি বন্ধ ছিল এবং চার চারটি ট্রেন আমাদের এদিক দিয়ে গিয়েছে, আসাম থেকে এসেছে, যার কারণে প্রায় 1 ঘণ্টার জন্য, 1 ঘণ্টা ধরে আমাদেরকে এই রেলগেটের সামনে একদম ঘোড়ামারা চৌপতি থেকে আমাদের পেট্রোল পাম্প অবধি একদম দাঁড়িয়ে থাকতে হয়েছে। এই ফ্লাইওভারটি না হওয়ার জন্য এত এলাকার স্থায়ী বাসিন্দাগণের খুবই সমস্যা হচ্ছে এবং রুগী নিয়ে এসে রেলগেটে আমাদের প্রতিনিয়ত এই ভোগান্তিটা ভুগতে হচ্ছে। এবং এই রেলগেটের জন্য এত এলাকার নাগরিকগণদের এত সমস্যা হচ্ছে, জরুরি কোনো কাজে গেলেও আমরা সেই কাজটা করতে পারছি না, সঠিক সময় মতো আমরা পৌঁছাতে পারছি না। অন্ততপক্ষে দিনে 100 বারের উপর এই গেটটি আপ ডাউন হয়। এটা একটা বাস্তব খুবই কষ্টকর যে আমাদেরকে এইভাবে রেলগেটে গিয়ে দাঁড়িয়ে থাকতে হচ্ছে এই গেটটির জন্য। এটি যদি আমাদের প্রশাসন থেকে শুরু করে কেন্দ্রীয় সরকার থেকে ধরে রাজ্য সরকার উভয় মিলে এই ফ্লাইওভারটি করলে এত এলাকার উন্নয়নটাও ভালো হয়।
এই যে একটা ঘণ্টা, এটা তো দীর্ঘ একটা সময়।
হুম
অন্যান্য দিন তো আমরা দেখি 10 মিনিট 15 মিনিটে খুলে যায়।
হুম।
তো এই ১ ঘণ্টার এই যে ইয়েটা, এটা কি বলবেন, বন্ধ রইল গেট?
এটা খুবই কষ্টকর আমাদের, এটা সরকার দেখছে না। আমরা ঠিক সঠিকভাবে কি বলবো, আমরা তো সাধারণ নাগরিক, বেশি কিছু বলতেও পারছি না। এই বন্ধ থাকাতে হয়তো অফিস স্টাফরাও সঠিক সময় মতো পৌঁছাতে পারছে না, রুগী নিয়েও ঠিক মতো হসপিটালে যারা আসছে তারাও পৌঁছাতে পারছে না, স্কুলের ছাত্রছাত্রীরাও ভুগতে হচ্ছে এই রেলগেটের জন্য।
এটি মানে কি বলবো আর।
মানে দ্রুত ফ্লাইওভার নির্মাণ হোক, এটাই চাচ্ছেন?
আমরা চাচ্ছি, এটা আমাদের দীর্ঘদিনের দাবি। এত এলাকা বলতে গেলে 1 লক্ষ লোকের বসবাস, গোয়ারডাঙ্গা, মারাকাতা, কামাখ্যাগুড়ি মিলিয়ে। এই রেলগেটের জন্য আজ আমরা আমাদের এইখানকার বিজনেসও আমাদের ক্ষতি হচ্ছে, কারণ প্রায় 60 থেকে 70টা গাড়ি আমাদের কামাখ্যাগুড়িতে প্রবেশ করছে না, যে কারণে এখানে বিজনেসও মার খাচ্ছে। কি বলবো, দেখুন, মানে সরকার যদি পদক্ষেপ না নেয়, আমরা নাগরিকগণ কি করতে পারি?
কী নাম আপনার?
আমার নাম বিমল সরকার, কামাখ্যাগুড়ি, উত্তর কামাখ্যাগুড়ি স্থায়ী বাসিন্দা।